Our channel does not promote any violent, harmful or illegal activities.
পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর যে স্বপ্ন বিকশিত ভারত, তাকেই সামনে রেখে সমাজের সর্বস্তরের মানুষদের যাতে উত্থানকে নিশ্চিত করা যায় এবং 2047 সালে পৃথিবীর শ্রেষ্ঠতম শক্তি হিসেবে ভারতকে প্রতিষ্ঠিত করতে গেলে শুধু অর্থনীতি নয়, শুধু সামরিক শক্তি নয়, এই যুব সমাজের মধ্যে যারা প্রতিভাবান ক্রীড়াবিদ আছেন, যারা বিভিন্ন সময় ভারতবর্ষের গৌরব বৃদ্ধি করেছেন, কখনো দারিদ্র্যের মধ্যে দিয়ে, কখনো চরম প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন যুদ্ধ এবং তারই সঙ্গে নিজের একাগ্রতাকে নিশ্চিত করে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিয়েছেন, নিজে গৌরবান্বিত হয়েছেন, তার থেকে বড় কথা দেশকে গৌরবান্বিত করেছেন। তাই সেই বিকশিত ভারতের লক্ষ্যে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আজকের দিন স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবস। আমরা প্রত্যেকে এই দিনটাকে অত্যন্ত আনন্দের সঙ্গে মহিমান্বিত করে আমরা উদযাপন করে থাকি। স্বামী বিবেকানন্দ এক সময় বলেছিলেন, গীতা ছেড়ে ফুটবল খেলো। এই কথাকে নিয়ে অনেক রাজনৈতিক অপব্যাখ্যা হয়েছিল, কিন্তু স্বামী বিবেকানন্দ যেটা বলতে চেয়েছিলেন যুব সমাজের সামনে দাঁড়িয়ে, তা হলো শুধু পুজোকে অলঙ্কার বানিয়ে ভক্তির আরাধনার মধ্যে দিয়ে প্রকৃত সত্য থেকে আমরা যেন দূরে সরে না যাই, আমাদের প্রকৃত লক্ষ্য থেকে আমরা যেন লক্ষ্যভ্রষ্ট না হই। পরাধীন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে তিনি বলতেন, অন্ন অন্ন, যে ভগবান ইহলোকে অন্ন দিতে পারেন না, তিনি যে পরলোকে স্বর্গ সুখ দেবেন এ কথা আমি বিশ্বাস করি না। স্বামী বিবেকানন্দ আমাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন যে গর্ব করে বলো আমি হিন্দু। আজকে দুর্ভাগ্যবশত স্বাধীনতার 75 বছর পেরিয়ে যাবার পরেও আজকে হিন্দু শব্দটির মধ্যে আমরা সাম্প্রদায়িকতার গন্ধ খুঁজে পাচ্ছি। ঋষি অরবিন্দ তার উত্তরপাড়া ভাষণে দাঁড়িয়ে বললেন, what is religion which is called Sanatan eternal? It is the Hindu religion because Hindu nation has kept it. I say it is Sanatan Dharma, which for us is nationalism. হিন্দুত্বই ভারতীয়ত্ব, হিন্দুত্বই রাষ্ট্রবাদ। হিন্দু শব্দের ব্যাপকতা, হিন্দু শব্দের সর্বগ্রাহ্যতা এবং বিশেষ করে হিন্দুত্বের মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত বহুত্ববাদ। আমি আমার মতো করে কথা বলবো, আমি আমার মতো করে ঈশ্বর সাধনা করব। আমার উপাসনা পদ্ধতিকেও, আমার উপাসনার রীতি নীতিকেও কেউ যেরকম হস্তক্ষেপ করতে পারেন না, ঠিক একইভাবে আমি যে মতে বিশ্বাস করি, যে পথে বিশ্বাস করি, সেই পথ যদি আমাদের বহমানতার বিরুদ্ধেও হয়, আমাদের সংস্কৃতির বিরুদ্ধেও হয়, আমাদের মতের বিরুদ্ধেও যদি হয়, তাকে আমি গ্রহণ করব। এটাই ভারতবর্ষ। আজকে সে কথাই ঈশ্বর, সে কথাই স্বামী বিবেকানন্দ বলে গিয়েছেন। একদিকে আমাদের এখানে দেশে বলা হয়েছে ব্রহ্মসত্যং জগন মিথ্যা জীব ব্রহ্মৈব নাপার, আবার অন্যদিকে বলা হয়েছে অন্নং ব্রহ্ম অন্নং বহু কুর্বিত, অন্নটাও ব্রহ্ম, তার বেশি করে উৎপাদনের প্রয়োজন আছে। তাই আজকে যারা ক্রীড়াবিদ এখানে এসেছেন, সংগঠক যারা এখানে এসেছেন, উত্তরবঙ্গ থেকে পর্যন্ত প্রতিনিধি নান্টুদা আমাদের মধ্যে পৌঁছে গেছেন, সবাই এসেছেন। আজকে অনুষ্ঠানে থেকে ভালো লাগলো, কিন্তু বুঝতে পারছেন তো আজকে 12ই জানুয়ারি অসংখ্য প্রোগ্রাম। সকালবেলা স্বামীজির বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটি অভূতপূর্ব দৃশ্য দেখলাম যে স্বামীজির থেকেও বড় স্বামীজি সেখানে বিদ্যমান। তো এই অবস্থার মধ্যে দিয়ে এখন আমরা আছি, আপনারাও আছেন। যারা ক্রীড়াক্ষেত্রে আছেন তারা কি অবস্থা সম্মুখীন হচ্ছেন তারা জানেন। কিন্তু আবার বলছি, আজকের এই অনুষ্ঠানটা কোনো রাজনৈতিক দলের অনুপ্রেরণা থাকতে পারে, কিন্তু সম্পূর্ণ রাজনৈতিক অনুষ্ঠান নয়। আপনারাও যারা এসেছেন আপনারাও ফিরে যাবেন কোনো রাজনীতি মনস্ক হয়ে নয়। তবে অবশ্যই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদের সচেতন হতে হবে, কারণ না হলে আগামী দিনে এখানে আপনি স্বামী বিবেকানন্দের ছবি রেখে তার উপরে মাল্যদান করতে পারবেন না, যেভাবে আজকের দিনে বাংলাদেশে করা যাচ্ছে না। ইসকন থেকে প্রচার করা হতো, এই জগতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। যারা বাংলা ভাষায় কথা বলেন, যাদের ইতিহাসের সঙ্গে শ্রী চৈতন্যদেব জড়িত, যে মাটিতে দাঁড়িয়ে শ্রী চৈতন্যদেব একাধিপত্যের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে সংঘবদ্ধ করেছিলেন মানুষকে, সেই শ্রী চৈতন্যের নাম গান কিন্তু বাংলাদেশে হচ্ছে না। আজকের দিনে স্বামী বিবেকানন্দের জন্মদিন, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, যিনি ভারতীয় বহমানতা, ভারতীয় সংস্কৃতি, ভারতবর্ষের সাংস্কৃতিক জাতীয়তাবাদ, আধ্যাত্মবাদকে পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছিলেন, যিনি প্রকৃত বিশ্ব শান্তির স্বপ্ন দেখিয়েছিলেন, যিনি ভাই বোন বলে সম্বোধন করে কূপমণ্ডূক কিছু মানুষকে একটু বাইরে বেরিয়ে আসবার কথা বলেছিলেন, আজকে সেই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, সেই স্বামীজির জন্মভিটেতে দাঁড়িয়ে তারই কথিত সংস্কৃতি, তারই পরম্পরা, তার আধ্যাত্মবাদ আজকে আক্রান্ত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, ক্ষতবিক্ষত হচ্ছে। এটা তো পরাধীন ভারতবর্ষ নয়, স্বাধীন ভারতবর্ষ। স্বাধীন ভারতবর্ষে আমরা স্বাধীনতা নিয়ে বেঁচে থাকি। যে স্বাধীনতা শুধু রাজনৈতিক স্বাধীনতা নয়, আমার আত্মার স্বাধীনতা, আমার অন্তরের স্বাধীনতা, আমার ইচ্ছার স্বাধীনতা, আমার মত প্রকাশের স্বাধীনতা। আমি ফুটবল খেলবো কি ক্রিকেট খেলবো সেটা ঠিক করব আমি, আমার স্বাধীনতা। আমি সাঁতারে অংশগ্রহণ করব নাকি আমি জ্যাভলিন থ্রোয়ার হব সেটা আমার স্বাধীনতা, আমার ইচ্ছা। এই ইচ্ছাটাকে রাখতে হবে, স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে হবে, স্বপ্নের মৃত্যু যাতে না ঘটে, প্রত্যাশার অপমৃত্যু যাতে না ঘটে, তার জন্য আমরা সবাই সংঘবদ্ধ থাকবো। আজকে স্বামী বিবেকানন্দের এই আবির্ভাব দিবসে সবাই।